নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও আমার ইউটিউব ফ্যামিলি। তো আমি চলে এসেছি মাকে বরণ করতে। আর এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। তো ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। আর এই যে মায়ের কাছে আমি একদম চলে এসেছি। তো এই যে বরণ করব বলে আমি কিন্তু বরণ ডালাটা সাজিয়ে নিচ্ছি। আমি বরণ ডালাটা সাজিয়ে নিয়েছি। এবারে আমি মাকে ধান আর দুলবো দিয়ে মাথায় একটু দিয়ে দেবো। আর এবারে মাকে আমি পান পাতা দিয়ে বরণ করব। তো এই যে দিয়ে দিলাম ধান দুলবো। আর দশমী পড়ে গেলে তখন দেখবেন মনটা সবারই খুব খারাপ লাগে। তো মা যখন আসে তখন খুব খুশিতে থাকি আমরা, আর দশমীটা পড়লেই খুব কষ্ট হয়। তো এই যে পান পাতা দিয়ে আমি মাকে বরণ করে নিচ্ছি। আর আসছে বছর আবার হবে মা, আবার এসো তুমি, সবাই আনন্দ করবে, আনন্দে থাকবে মায়ের আশীর্বাদে। আর এই যে মাকে কিন্তু বরণ করছি, কষ্ট হচ্ছে ঠিকই কিন্তু বরণ করছি মাকে। আর এদিকে এই যে মাকে সিঁদুর পরিয়ে দিলাম। তো মাকে আমি এই যে সিঁদুর পরিয়ে দিলাম। এবার আমি মিষ্টি মুখ করে নেবো মাকে। আর এখানে প্রচণ্ড গান বাজছিল বন্ধুরা, তখন মানে অনেকগুলো বক্স ছিল, তো এত আওয়াজ হচ্ছিল যার জন্য আমি কিন্তু ভয়েস দিচ্ছি। প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, মানে কান পুরো ফেটে যাচ্ছিল আমার। আর এই যে দেখুন মাকে কিন্তু আমি মিষ্টি মুখ করিয়ে নিলাম। আর মায়ের হাতে কিন্তু আমি মিষ্টিও দিলাম, তো মিষ্টি তো দিতেই হবে মাকে। তো এইভাবে কিন্তু আমি মাকে মানে বরণটা সেরে নিলাম। তারপরে কিন্তু এবারে অসুরকে করব। মায়ের যে বাহন সিংহ, সিংহকেও কিন্তু এইভাবে আমি বরণ করে নিলাম। আর আমার সঙ্গে আমার মা এসেছিল, মা আর আমি দুজনে মিলেই কিন্তু বরণ করেছি। তো আমার বরণ করার পরেই আমার মা করবে। মাকে বলছিলাম প্রথমে করতে, মা বলল না তুই কর, তারপরে আমি করবো। ওই জন্য মা দাঁড়িয়ে আছে, আমি মায়ের এদিকে বরণ সেরে নিলে তারপরে মা করবে। আর এদিকে অসুরকেও করে নিলাম। তারপরে এই যে আমার মা কিন্তু মায়ের বরণ করে নিয়ে, আর এদিকে এই যে গণেশ লক্ষ্মী এদেরকে কিন্তু বরণ করছে। আর আমি এদিকে কলা বউকেও করে নিলাম। সব এদিকে করা হয়ে গেছে। তারপরে সরস্বতী আর কার্তিক এদের দুজনকেই আমি বরণ করছি। তারপরে বরণ সারা হয়ে গেল। এবার এদের মিষ্টি মুখ করিয়ে নিলাম। তারপরে বলছি তো ওখানে প্রচণ্ড মানে বক্স বাজছিল, যার জন্য আমার এই যে ভয়েসটা দিতে হয়েছে। আর এই যে সব ঠাকুরের কিন্তু মিষ্টি দিচ্ছিলাম, যাক একটা পড়ে গেল, দিতে দিতে আবার দিয়ে দিলাম মাকে।
তো এইভাবে যে দেখুন আমার কিন্তু মিষ্টি মুখ করানো হয়ে গেল, মাকেও সিঁদুর পরিয়ে দিলাম সরস্বতী মাকে। জয় মা সরস্বতী মা, সবার বিদ্যা বুদ্ধি দিও মা, তুমি তোমার সন্তানদের ভালো রেখো, সুস্থ রেখো। আর এদিকে কার্তিক ঠাকুরকেও আমি কি বরণ করে নিলাম। তো এদিকে কিন্তু সরস্বতী ঠাকুরকে আমার বরণ করা হয়ে গেছে, এবারে কার্তিক ঠাকুরকে বরণ করে নেবো। আর কার্তিক ঠাকুর এই যে দেখুন সিঁদুর লাগিয়ে দিচ্ছি, এবার মিষ্টি মুখ করব, মিষ্টি মুখ করিয়ে দেবো। আর এদিকে এই যে সরস্বতীর বাহনকে আমি সিঁদুর পরাতে ভুলে গিয়েছিলাম, লাগিয়ে দিলাম। তো সব ঠাকুরকে কিন্তু সিঁদুর লাগানো শেষ, বরণ কমপ্লিট। আর এদিকে দেখুন এই যে সব সিঁদুর মাখা শুরু করে দিয়েছি আমরা। তো সবাইকে সিঁদুর দিয়ে দিচ্ছি। আর সবসময়ের জন্য মাকে আগে সিঁদুর পরাবেন, তারপরে কিন্তু যাকে সিঁদুর পরানো তাকে পরাবেন সবসময়। আর এদিকে দিয়ে দেখুন ও আমাদের নাতনি হয়, তো খুব মজা করছিল যে আমাকে দাও সিঁদুর, ওই জন্য ওকেও একটু লাগিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এগুলো সব আমার বৌমা হয়, তো এগুলো বৌদি, আর এদিকে বোন আছে, বৌদিরা আছে, তাদেরকেই সিঁদুর লাগাচ্ছি আর ওরাও আমাকে লাগিয়ে দিচ্ছে। তো এইভাবে আমরা কিন্তু ভীষণ মজা করলাম। এদিকে সিঁদুর খেলা কমপ্লিট। আর এদিকে দুদিন পরেই কিন্তু আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এটা কিন্তু আমার দিদির বাড়ির কাছে, ওখানে কিন্তু ঠাকুর ছিল। যেহেতু ঠাকুর দেখতে বেরোতে পারিনি, ওই জন্য মেয়েদেরকে নিয়ে চলে এসেছি ভাসান দেখতে। ওদের ওখানে কিন্তু ভাসান ছিল। আর এই যে দেখুন সোজা কিন্তু গেট দিয়ে যে ঢুকছে, আর গেটটা কত সুন্দর লাইটিং, মানে লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। তারপরে কিন্তু আমরা এই যে ভিতরে ঢুকছি, আর পুরো একদম গ্রাম্য পরিবেশ, খড়ের ছাউনি দিয়ে কিন্তু প্যান্ডেলটা করেছে। আর কুলো চুপড়ি, তারপরে কাঠের মানে যাবতীয় জিনিস দিয়ে বানিয়েছে। আর মাটির পুতুল ছিল, খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা করেছে। অবশ্যই আপনাদের আমি ভিতরে দেখাবো। আর এদিকে দেখুন চারিদিকে কি সুন্দর টবে কত রকম গাছও ছিল। আর এই যে দেখুন কুলোগুলো দেখুন, আর উপরে কি সুন্দর এই যে ঝুড়ি ঝুড়ি দারুণভাবে। আর এখানে কিন্তু ঠাকুর ছিল, ঠাকুরটা বাইরে বের করে দিয়েছে, যেহেতু সিঁদুর খেলা হচ্ছে ওখানে, তো অবশ্যই মাকেও দর্শন করাবো আপনাদের। আর এদিকে দেখুন এই যে পুতুলগুলো, মাটির পুতুল, কি সুন্দর দারুণ লাগছে। আমার তো খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। তো অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর উপরে ছাউনিটা দেখুন পুরো একদম খড়, তারপরে দেখুন কুলো আছে, ঝুড়ি আছে, তো লাইটগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করেছে, দারুণভাবে দিয়েছে।
আমরা তো ভীষণ মানে খুব মজা লাগছিল। আর এই দেখুন পুতুলগুলো দেখুন কি সুন্দর, সব রকম ঘোড়া আছে, হাতি আছে, মানুষ আছে, দারুণভাবে মানে পুতুলগুলো কিন্তু বানানো। তো আমার খুব খুব ভালো লেগেছে। আর এইটা কিন্তু বাইরের দিকটা ছিল, বাইরের দিকটাও দেখুন ব্যাপক মানে লাগছে, দারুণ দারুণ, মানে কোনো কথা হবে না। আর এই যে দেখুন প্রচুর লোক এখানে ভিডিও করছে আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল। আর এইদিকে বাজি ফাটাচ্ছে, দেখুন কত রকম বাজি ফাটাচ্ছিল, তো বাজির ভিডিও একটু করে নিয়েছিলাম। খুব সুন্দর সেল ফাটাচ্ছিল। আর এদিকে এই যে মাকে কিন্তু বরণ চলছে, প্রচণ্ড লাইন, ওই যে মা, আর প্রচুর লাইন। তো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, অনেকটা লাইন ঠেলে ঠেলে মাকে সিঁদুর পরিয়েছি গিয়ে। আর এদিকে দেখুন বাজি পড়াচ্ছে, একটু বাজি পড়ানোটা দেখুন আপনারা। ভিড়টা দেখলেন কতটা ভিড়। আর ওই যে মাকে কিন্তু সবাই সিঁদুর লাগাচ্ছে, আর আমরা এই যে দাঁড়িয়ে আছি লাইনে, প্রচণ্ড ভিড় পুরো, মানে কি বলবো, লাইনে মনে হয় 2-3 ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম শুধু সিঁদুর লাগানোর জন্য মাকে, এতটাই ভিড় হয়েছিল আর প্রচুর লাইনও পড়েছিল। তো তাও দাঁড়িয়ে আছি যে এসেছে যখন মাকে তো সিঁদুর পরাবোই। তো এই যে দেখুন লাইন ঠেলে ঠেলে অনেকটা আগিয়ে চলে এসেছি, একদম পুরো মায়ের কাছেই চলে এসেছি। আর এই যে সামনে কজন আছে এদের বরণ হলে তারপরে কিন্তু আমরা বরণ করব, তারপরে সিঁদুর লাগাবো মাকে। আর এই যে আমি কিন্তু উঠে গেছি উপরে ঠেলে ঠেলে উঠে গেছি। এই যে দেখুন আমি কিন্তু একদম অনেকটাই উঠে এসেছি, ভিতরটা ঢুকেও গেছি। আর ওই যে এক দিদিভাই করছে, ওনার হলেই তারপরে আমি করব, তো ওই জন্য পিছনে দাঁড়িয়ে আছি। আর মানে পিছনে কি বলবো, আমার পিছনেও মানে এত লাইন আর ঠেলাঠেলি করছে ওইরকম, মানে এ বলছে আগে দেবো, ও বলছে আগে দেবো, এই সবই হচ্ছে। তারপর দেখুন এই যে পান নিয়ে আমি যাচ্ছি মায়ের কাছে, মাকে বরণ করে নেবো।
এক সাইডে কোনো রকম আমি বরণটা করেছি, আরেক সাইডে ভিড়ের জন্য আর বরণ করতে পারছি না। তারপরে আমি কিন্তু নিচে নেমে এসেছিলাম এই যে, আর মানে কি বলবো, সরস্বতী ঠাকুরকে আর আমি সিঁদুর পরাতে পারিনি, যেহেতু প্রচণ্ড ভিড় আর উঠতে পারিনি। মাকে আমি হাতে দিয়েছিলাম সিঁদুরটা। আর এই যে এই সাইডে আমি কার্তিক ঠাকুরকে দিয়েছি। তারপরে আমরা সবাই মিলে, মানে আমার দিদিরাও ছিল, দিদির জায়েরাও ছিল, তো সবাই মিলে খুব আনন্দ করে কিন্তু মাকে সিঁদুর পরিয়েছি ঠিকই, কিন্তু প্রচণ্ড ভিড় ঠেলতে হয়েছে। যাই হোক, মায়ের কাছে গেলে কোনো কষ্ট নেই, আনন্দ করেই আমাদের কিন্তু সিঁদুর তো খেলতেই হবে। তো মায়ের আশীর্বাদটাও নিয়ে নিলাম। এই যে দেখুন মাকে প্রণাম করছিলাম আমি। তো সবাই মিলে এবারে আমরা সিঁদুর মাখছি। এদিকে এই যে দিদিরা আছে, দিদির জায়েরা আছে, তো সবাই মিলে আনন্দ করে সিঁদুর মেখে নিলাম। তো আমাদের সিঁদুর খেলা কমপ্লিট। আর এদিকে বাজিটা দেখুন কি সুন্দর লাগছে, পুরো ঝুড়ি ঝুড়ি পড়ছে, দারুণ লাগছিল বাজি পোড়ানোটা। আর এখানে মিষ্টি নিয়ে নিলাম, জিলাপি আর দানাদার। আর আমার দিদির মেয়ে, ও কিন্তু গান করে, তো গানের প্রতিযোগিতা হয়েছিল যেখানে দুর্গাপূজা হয়েছে, সেখানে কিন্তু সুন্দর একটা গিফট পেয়েছে ও। তো সেই গিফটটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো ও একটা রাধা গোবিন্দের ফ্রেম পেয়েছে, খুব সুন্দর হয়েছে।
এখন ভিতরে কি গিফট আছে দেখা যাক
তো ওর জন্য একটু আশীর্বাদ ভালোবাসা দেবেন, যাতে ও ওর লক্ষ্যেতে পৌঁছতে পারে, ও ভালোভাবে মানুষ হতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে সবসময়ের জন্য।
কি দিয়েছে। অনেক কষ্ট করে তো গান করেছে। ওরে বাবা, দারুণ গিফট, ওয়াও কি সুন্দর দেখুন গিফটটা, রাধা কৃষ্ণ, খুব সুন্দর হয়েছে ফ্রেমটা।
আর দেখুন কি সুন্দর লাগছে রাধা কৃষ্ণের ফ্রেমটা।
তো ভিডিওটা এখানে শেষ করলাম।
তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে গিফটটা।
যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।
আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে রে।
যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।
এই দেখুন, দারুণ হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।